ঘন গাছপালার মধ্যে দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ এক বাড়ি। কিন্তু আদৌ এটা বাড়ি নাকি অন্য কিছু? চারপাশে এতই ঘন গাছপালা যে আশেপাশে অন্য কোনো বাসাবাড়ি নেই। এমন গহীন জঙ্গলের ভেতর কে থাকতে পারে? ইন্টারনেটের দৌলতে আজকাল আমরা কতই না আশ্চর্য জিনিসের দেখা পাই। সম্প্রতি তেমনই একটি দৃশ্য সকলের মন কেড়ে নিয়েছে। ঘন সবুজ বনের মাঝে লুকিয়ে আছে একটি চীনা স্টাইলের বাড়ি। যেমনটি দেখা যাচ্ছে, বাড়িটির চারপাশ ঘিরে থাকা গাছপালা এমনভাবে বিন্যস্ত যে আকাশ থেকে দেখলে মনে হয় যেন একটি বিশাল সবুজ হৃদয় বাড়িটিকে আগলে রেখেছে। এই অসাধারণ দৃশ্যটি শুধু দেখতেই সুন্দর নয়, এর পেছনে অবশ্য লুকিয়ে আছে এক ভালোবাসার গল্প। বাড়িটি আসলে চীনের নানজিং শহরে অবস্থিত, যার নাম মেইলিং প্রাসাদ। এটি 1930-এর দশকে চীনের তৎকালীন নেতা চিয়াং কাই শেক তার স্ত্রী সুং মেইলিংয়ের জন্য তৈরি করেছিলেন। সুং মেইলিং ছিলেন অত্যন্ত বিদুষী এবং প্রভাবশালী এক নারী, যিনি চীনের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। চিয়াং কাই শেক তার স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে এই প্রাসাদটি নির্মাণ করেন। তবে বাড়িটি বিখ্যাত হওয়ার মূল কারণ এর চারপাশের অপূর্ব গাছগাছালি। আকাশ থেকে দেখলে মনে হয় প্রাসাদটি যেন মূল্যবান সবুজ পান্না পাথর দিয়ে সাজানো একটি লকেট, আর একে ঘিরে থাকা সারিবদ্ধ প্লেন ট্রি বা দেবদারু জাতীয় গাছগুলো তৈরি করেছে একটি হাড়ের আকৃতি। এমনিতেই যথেষ্ট সুন্দর, তারপর আবার শরৎকালে যখন এই গাছগুলোর পাতা হলুদ আর কমলা রং ধারণ করে, তখন এর সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যায়। বসন্তে সবুজ আর শরতে সোনালি, এই দুই ঋতুতেই এই সবুজ হার বা এমেরাল্ড নেকলেস পর্যটকদের কাছে এক দারুণ আকর্ষণ। অনেকে মনে করেন চিয়াং কাই শেক ইচ্ছে করে এই হৃদয় আকৃতির নকশাটি করিয়েছিলেন তার স্ত্রীর প্রতি ভালোবাসার প্রতীক হিসেবে। যদিও এই ধারণার সপক্ষে খুব শক্ত ঐতিহাসিক প্রমাণ নেই, তবুও এই রোমান্টিক গল্পটি মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। প্রাসাদটির স্থাপত্যেও রয়েছে চীনা ঐতিহ্যের ছাপ। সবুজ টালির ছাদ, লাল রঙের থাম এবং বারান্দা, সবকিছু মিলিয়ে এটি যেন প্রকৃতির কোলে সযত্নে সাজিয়ে রাখা এক শিল্পকর্ম। প্রথমে যখন ড্রোন ক্যামেরায় এই প্রাসাদের দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, তখন অনেকেই ভেবেছিলেন এটি হয়তো কোনো আধুনিক সময়ে বানানো কোনো বাড়ি, আর গাছগুলো হয়তো নিছকই প্রকৃতির খেয়াল। কিন্তু এর পেছনের ইতিহাস জানার পর এই স্থানটি আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এটি শুধু একটি বাড়ি নয়, এটি একটি প্রেমের উপাখ্যান, যা কালের সীমানা পেরিয়ে আজও মানুষকে মুগ্ধ করে চলেছে। প্রকৃতি আর মানুষের সৃষ্টি যখন এমন অপূর্বভাবে মিলেমিশে একাকার হয়ে যায়, তখন তা সত্যিই দেখার মতো। বর্তমানে মেইলিং প্রাসাদ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দেশ বিদেশের বহু মানুষ ভিড় জমান এই ঐতিহাসিক প্রাসাদ এবং তার চারপাশের নয়নাভিরাম দৃশ্য দেখতে। এটি যেন এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক অসাধারণ প্রেম কাহিনীর, যা সবুজের চাদরে মোড়া আর সময়ের ধুলোয় ঢাকা। তাই এই বাড়িটিকে ঘিরে যে রহস্য বা ভালোবাসার গল্পই থাকুক না কেন, এটি যে নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে তাতে কোনো সন্দেহ নেই।